আসসালামু আলাইকুম viewers, Faria cooking and vlogging চ্যানেলে আপনাদের জানাচ্ছি আরও একবার স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দই কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটি নিয়ে। যারা লিটারে লিটারের দুধ নষ্ট করেছেন আজকে আমার ভিডিওটি তাদের জন্য। এমন অনেকেই আছেন যারা দই বানাতে গিয়ে বারবারই ব্যর্থ হয়েছেন। আমার ভিডিওটি যদি আপনারা না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আর জীবনেও দই বানাতে গিয়ে ভুলবেন না। এমন একটি রেসিপি, রেসিপিটি অবশ্যই না টেনে দেখার চেষ্টা করবেন। আমি এইখানে একটি পাত্রে সাত লিটার দুধ নিয়ে নিয়েছি। আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। সবাই অল্প পরিমাণের দুধ দিয়ে দই বানিয়ে দেখায়। আজকে আমি আপনাদের বেশি পরিমাণের দুধ নিয়ে দই বানিয়ে দেখালাম, যাতে বেশি পরিমাণের দুধ নিয়ে দই তৈরি করলেও কোনো অসুবিধা না হয়। আমি এইখানে দুধটা ভালোভাবে জাল করে নিব। আপনারা কিভাবে বুঝবেন যে পারফেক্টভাবে দুধটা জাল করা হয়েছে সেই টিপসটিও আমি আপনাদের জানিয়ে রাখছি যে দুধের তিনটি বলক আসলে মনে করবেন আপনার দুধটি ভালো মতো জাল করা হয়ে গিয়েছে এবং এই দুধ দিয়ে দই পাতা যায়। আমি এইখানে সাত লিটার দুধের জন্য এক কেজি চিনি ব্যবহার করেছি। আমি চিনিটা বেশি ব্যবহার করেছি কারণ হচ্ছে মিষ্টিটা বেশি পছন্দ করে, এর জন্য আমি এইখানে সাত লিটার দুধে এক কেজি চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে এক পা কমিয়েও দিতে পারেন, তিন পা চিনি দিতে পারেন। সাত লিটার দুধে তিন পা চিনি আসে, আমি এইখানে এক পা চিনি বাড়িয়ে দিয়েছি। তারপর আমি এইখানে দিয়ে দিব এক প্যাকেট গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা আমি আগে থেকেই পানি দিয়ে গুলিয়ে রেখেছি। তারপরে এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দুধটাকে জাল করার সময় কিছুতেই উপরে সর বাঁধতে দিলে হবে না, তাহলে দইটা হবে না। অনেকেই আছে দুধ জাল করার সময় উপর দিয়ে সর বেঁধে যায়, তখন আর ওই দুধটা দিয়ে কিন্তু দই হবে না। তাই কিছুক্ষণ পর পর দুধটাকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তারপর আমি এইখানে একটি কালার ফুড ব্যবহার করেছি, এটি অপশনাল, আপনারা না চাইলে এটি নাও দিতে পারেন। আমার দুধটা জাল করা হয়ে গিয়েছে, তাই ঠান্ডা করার জন্য আমি অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজগুলো করে নিচ্ছি, আপনারা ঠিক সেভাবেই এই কাজগুলো করে নেবেন। আমি তারপর এই দুধটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর আমি এইখানে একটি মিক্সিং বল নিয়ে নিব আর একটি দই নিয়ে নিব, যা না দিলেই চলবে না, এই দইটি দিতেই হবে। এই দইটি ছাড়া আমাদের দই তৈরি করা হবে না। দই দিয়ে দই তৈরি করতে হয়, এটি সবাই জানে। আমি এইখানে অল্প পরিমাণের দুধ নিয়ে নিয়েছি, তারপর এক কাপ দই নিয়ে নিয়েছি। দইটাকে আমি ভালোভাবে ঢেলে নিব। ঢেলে ভালোভাবে এই দই দুধের সাথে দইটিকে মিক্সড করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই মিক্সটা করে নিচ্ছি। আমি আগে থেকেই এই দুধটাকে অল্প একটি বাটিতে রেখে দিয়েছিলাম। তারপরে দুধের সঙ্গে দইটি মিক্সড করে আমি এইখানে ঢেলে দিচ্ছি। ঢেলে আমি কিছুক্ষণ আবার ফেটিয়ে নিব, যাতে করে দইয়ের সাথে দুধগুলো ভালোভাবে মিক্সড হয়ে আসে। আপনারা কিভাবে বুঝবেন যে দুধটা কতটুকু ঠান্ডা হলে দই পাতার যোগ্য হয়? আপনারা আঙুল দিয়ে পাঁচ সেকেন্ডের মতো যদি ধরে রাখতে পারেন তাহলে বুঝবেন যে এই দুধটা ভালোভাবে ঠান্ডা হয়ে আসছে, এখন দই পাতার সময় হয়েছে। অনেকেই আছে দই পাতার সময় ঠান্ডা আবহাওয়া থাকে, তখন দুধটাকে আর একটু বেশি গরম রেখে দইটা পাততে হয়, না হলে দই পড়তে দেরি হয়। এক লিটার দুধে মোট ছয়টি কাপ দই তৈরি করা যায়। আমার দইয়ের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের পরিবার এবং আত্মীয় স্বজন যারা আছে তাদের আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে অন্য আপু ভাইয়ারাও এই ভিডিওটি দেখতে পারে, তাদেরও সুযোগ করে দিবেন এই দই রেসিপিটি দেখার জন্য। দেখুন আমার এক এক করে সবগুলো কাপ ভরা হয়ে গিয়েছে। এখন আমি দেখব মোট সাত লিটার দুধ দিয়ে আমার কতগুলো দই তৈরি হয়েছে। আমার এই সাত লিটার দুধ দিয়ে মোট চল্লিশটি দই হয়েছে। আমি এই দুধটাকে প্রায় এক ঘন্টার মতো জাল করে নিয়েছি, তাই আমার দুটি দই কম হয়েছে। এই এখন আমি এগুলো ঢেকে দিব। তার আগে উপর দিয়ে একটি পাতলা কাগজ দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে করে দুধের সাথে লেগে না যায়। তারপর আমি এইখানে ভারী কিছু দিয়ে ভালোভাবে ঢেকে দিব, যাতে করে বাতাস না ঢুকতে পারে। তারপর আমি প্রায় নয় ঘন্টা পরে ফিরে আসলাম। দেখলাম উঠিয়ে যে আমার দইগুলো খুবই সুন্দর এবং পারফেক্টলিভাবে হয়েছে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে আমার দইটা হয়েছে। দেখতেই পাচ্ছেন দইটার ওপর দিয়ে কি একটি সুন্দর কালার হয়েছে।
আপনাদের একটি আমি কেটে দেখাচ্ছি, না কাটলে বুঝতেই পারবে না দইটা কত সুন্দর হয়েছে এবং খুবই পারফেক্টলিভাবে আমার এই রেসিপিটি তৈরি হয়েছে। খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আমার এই দইয়ের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আজ আর নয়, আল্লাহ হাফেজ।